হ্যালো বন্ধুরা, আজকে একটা দারুণ মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে রান্না করব কাজু আর পোস্ত বাটা দিয়ে পনিরের তরকারি। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আমি প্রথমে এদিকে পনিরগুলো কেটে নিয়েছি বরফি বরফি করে, আর এদিকে নিয়েছি কাজু আর পোস্ত। এগুলো আমি ভালো করে ব্লাইন্ডারে মিক্স করে নেব। তো দেখো, প্রথমেই মিক্সিতে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিই। প্রথমেই দেখো গ্রাইন্ড করে নিয়ে তারপরে এদিকে চলে এসেছি, কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেলে সেই আগে থেকে কেটে রাখা পনিরগুলো আমি একটু হালকা ভেজে নেব। তো দেখো এদিকে ভাজা হচ্ছে, ভাজা বসিয়ে দিয়েছি। তো তারপর দেখো এদিকে আমি এগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলো একটা অন্য পাত্রে তুলে রেখে দেব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, জানাতে ভুলবে না। তো দেখো আমি ওগুলো মানে পনিরগুলো তুলে নিয়েছি, আর তুলে নিয়ে এদিকে দেখো আলুগুলো ভেজে নেব তো ওই তেলেতেই। আর এদিকে আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম কিছুটা বাগানের ধনেপাতা তুলে এনেছিলাম, আর ওদিকে জিরে আর আদা বেটে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো প্রথমে ওই যে আলুটা ভাজছিলাম সেই তেলে আদা আর জিরে বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে সেই আগে থেকে বেটে রাখা কাজু আর পোস্ত বাটাটা ওর মধ্যেই দিয়ে দিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে হালকা। যখন দেখবে তেলটা ছেড়ে এসছে তখন ওই যে ধুয়ে মানে পোস্ত বাটার যে জলটা ছিল সেটা আমি দিয়ে দেবো। তো এদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পনিরগুলোও দিয়ে দিলাম যাতে পনিরটাও ভালো করে মাখা মাখা মতো একটু হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা যারা যারা দেখো সবাই কমেন্ট করো। তো আমি কি করে বুঝবো যে তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখেছো? তো আমার ভিডিওটা দেখে একটা হাই লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখেছো। আর আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও, ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আমিও চেষ্টা করব সবসময় তোমাদের পাশে থাকার। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাতে কিন্তু একদম ভুলবে না। আজকে এটা আমি ফোন দেখে ইউটিউব দেখেই শিখেছি এই রান্নাটা, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। রান্নাটা যেমন হয়েছে দেখতেও যেমন হয়েছে খেতেও সেরকম সুস্বাদু হয়েছিল। তো তোমাদেরকে বলছি ভিডিওটা পুরোটা দেখো, দেখে তোমরাও একবার ট্রাই করো, ট্রাই করে বলো কেমন হয়েছে।
আর দেখো আমার এদিকে তরকারিটা পুরো রেডি হয়ে গেছিলো। আর আমি এদিকে ধনে পাতাটা কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, কেটে তরকারির ওপরে নামানোর আগে ওটা ভালো করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, যাতে তরকারির টেস্টটা আরও সুন্দর হয়। আর লাস্টে নামানোর আগে তোমরা কিন্তু অল্প করে চিনি দিয়ে দেবে, একটুখানি চিনি দিলে তরকারির টেস্টটা আরও দারুণ হয়। তো এই দেখো আমার রেডি রেসিপিটা। তো খেতে অসাধারণ হয়েছিল আজকের রেসিপিটা, তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখো। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখা।